আসসালামু নমস্কার, Amader Silchar বিজয় আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা খুবই মানে খুশির খবর নিয়ে আইছি Amader Silchar দর্শকের জন্য। আমরা বাঁশকান্দি ব্লকের আন্ডারে যতটা মানে জিপি আছে, ওরা যারা অরুণোদয় যারা নাম আছে তার জন্য মানে খুবই একটা খুশির খবর। খবরটা হইলো মুখ্যমন্ত্রী সুলভ ইন্ধন যোজনা। সিলিন্ডার যারা আছে তারার মানে আপনার হইব আড়াইশো টাকা করিয়া জানুয়ারির এক টাকা এক তারিখ থেকে, জানুয়ারির এক তারিখ থেকে আপনারা দেওয়া হইব আড়াইশো টাকা করে সাবসিডি। যারা অরুণোদয়ের মাঝে অলরেডি লিস্ট আছে ওগুলার মানে কিছু আজকে এই ভিডিও আপনারা দেখতে পাঠায় আর ফটোগুলাও আপনারা সামনে আপনারা দেখেন। যারা যারা আপনারা এই যে এই যেগুলা চিঠি আছে চিঠিগুলো আপনারা পাইবাই। আপনারা যে মন্ডল প্রেসিডেন্ট আছে বা বুথ প্রেসিডেন্ট আছে আপনার লোকাল বুথ প্রেসিডেন্টের কাছ থেকে গিয়ে আপনারা যে আপনার চিঠিগুলো কালেক্ট করতে পারবাই, আর নাইলে তারা ওরা নিজেই আপনারা দিলাইব। যারা যারা অরুণোদয়ের মাঝে লিস্ট, অরুণোদয়ের মাঝে যারা যারা অরুণোদয় অলরেডি টাকা পাওনি পাওয়াত আছে তারার লাগিয়া এই মানে এই যে ব্রেকিং নিউজটা, তারা এক জানুয়ারির থাকিয়া তারা আড়াইশো টাকা করিয়া মানে আপনারা পাইয়া যাইবাই সিলিন্ডার লইতে, সিলিন্ডার লইতে আড়াইশো টাকা করিয়া মানে সরকারে আপনারা আমরা Assam সরকারে আপনাদেরকে আড়াইশো টাকা করে সাবসিডি দিব। ফার্দার আপনারা ছোটো ছোটো ভিডিও দেখতে পাঠায় আর ফটোগুলো তো আপনারা দেখলে পুরা বহুত প্রচুর মানে বাঁশকান্দি ব্লকের আন্ডারে যতটা মানে বাঁশকান্দি ব্লকের আন্ডারে আছে সবার জন্য মানে যারা অরুণোদয় পায় এটা প্রচুর প্রচুর এটা হাজার হাজার লিস্ট আইছে। আপনারা বুথ প্রেসিডেন্টের কাছ থেকে গিয়ে জিজ্ঞাসা করবা। আর এই ভিডিওটারে আপনারা খুব খুব শেয়ার করে দিবা, ভিডিওটাও আপনারা দেখেন আর ফটোগুলো আপনারা দেখেন। আজকের মানে যে সভা হয়েছিল সভাটার মানে ছবি আমরা বাঁশকান্দির মধ্যে হয়েছে, আমরা বিদ্যারতন দার বাড়ির মধ্যে আপনারা দেখতে পারবাই। সব ফটো ভিডিও আপনারা দেখেন। আসসালামু নমস্কার, এই বলে আমি আমার রিপোর্টিংটা শেষ করলাম। গুরুত্বপূর্ণ বক্তব্য আছে ওখানে, বক্তব্যগুলো আপনারা শুনবা, শুনিয়া ভিডিওটাকে খুব খুব শেয়ার করে দিবা Amader Silchar দেখার জন্য। ধন্যবাদ।
মানে একটা সিলিন্ডারের যে এখানে শুধু উজ্জ্বলা যোজনা, মানে মুখ্যমন্ত্রীর সুলভ ইন্ধন যোজনা, যেখানে যে একটা কানেকশন থাকে তার পরিবারের নামে একটা কানেকশন থাকে, মহিলার নামে হোক বা পুরুষের নামে হোক, ওটা এখানে প্রথম লিস্টের প্রথম ভাগে প্রথম প্যারাগ্রাফে লেখা আছে এলপিজি সংযুক্ত থাকা পরিবারের, লাস্টে গিয়া দুই নম্বর প্যারাগ্রাফ আছে অরুণোদয় পরিবার পরিবারের সঠিক শেষ, মানে অরুণোদয় সাহায্য প্রাপকের নাম, অরুণোদয় আইডি, অরুণোদয় আইডি তো আছে এখানে, ওই যে আপনার চিঠির সঙ্গে আছে অরুণোদয় আইডি, ওটা ফিল আপ করিয়ে ওটা দিতে হয়। তো জমা দেওয়ার জায়গা তো কেউ মন্ডলের হাতে দিতে হয়। মানে আমরা কাছে আমরা ওটা ফিল আপ ফিল আপ করিয়া ওটা দেওয়ার পরে আর দুইশো পঞ্চাশ টাকা তার সাড়ে বারোশো আছে অরুণোদয়, আড়াইশো টাকা আর পনেরোশো টাকা করে বুথ কমিটির প্রেসিডেন্ট আছে, নতুন যারা বনিছে তারাও থাকবো।
মানে
তারপরে যারা আমরা বুথ কমিটির ভিতরে থাকি যে কোনো মেম্বার একজন, আর আমরা যে থ্রি ম্যান কমিটি, কিন্তু থ্রি ম্যান কমিটি এখানে সবে সর্ব থাকবে। কিন্তু এখানে একজন থাকে বা দুইজন যদি আমরা দলটা দিয়ে সারিয়া গেছে, তারা তো দরকার নেই, তার সঙ্গে মিলিয়া ওখানে।
সাড়ে বারোশো লোকে আরো আড়াইশো টাকা এদিয়া পনেরোশো। এটার মধ্যে একটা ফর্ম দেওয়া হলো। এই ফর্মটা আপনারা বাড়ি বাড়ি দিয়া যার নাম আছে, আমার অরুণোদয় আমরা যে ইনভাইটেশন লিস্ট আছে চিঠি দেওয়ার জন্য, তার কাছে যাইবা, গিয়া তার ফর্ম ফিল আপ করিয়া ফটো লইবা, ফটো লইয়া আনিয়া আমার মন্ডল জমা দিলে এই ফর্ম কিন্তু দশ টাকা হইলো গিয়া ফিল আপ আর দশ টাকা আনিয়া দেওয়া তিরিশ টাকা করে এটা দলে দিব, লোক না।
ভালো বলে দিব।
তো তোমার তো সুবিধা লাগে। এখন তো আমার মন্ডল সভাপতি এরকম গুয়াহাটি আছে, যার ফলে আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা সুন্দরভাবে আমার টিমের কমিটি আছে, বুথ সভাপতি আছে, সবে মিলিয়ে একটা কথা। আমার অনেক বুথ সভাপতি চেঞ্জ হয়েছে, টিমের কমিটি জায়গা করছে যে টিমের কমিটির মধ্যে যে আমার দল ছাড়িয়া বিজেপি ছাড়িয়া কংগ্রেসও দৌড়াদৌড়ি করে তার ছাড়িয়া, মানে এটা আমার ক্ষতিকারক, কারণ দলের স্বার্থে তারে ভোট করিয়া আমার যে বুথ কমিটি মানুষ আছে তারা লোক টিমের কমিটির মধ্যে তিনজন আসুন, দুজন গেলে গিয়ে একজন তো আসুন, সহযোগিতা রাখবার সময় যাতে আগামী দিনে আমরা ভোট পাইতে পারি। ওটা হলো বড় কথা। আর খেয়ে এটা বিজেপি এটা আমার প্রত্যেক পরিবারে যারা অরুণোদয় পায় তারা এটা জানতো। জানতে হইলে তো আমরা তার ঘরে যাওয়া লাগবে, ঠিক আছে না? ওইটা লাগিয়া তুমি তার ঘরে গিয়া।